আসসালামু আলাইকুম। এক কাস্টমার ভাই আমার দ্বারা এই মোবাইলটা নিয়ে এসে ফ্ল্যাশ করার জন্য। বড় বিষয়, এটা একটা অ্যাপসে যাওয়ার কারণে একটা হ্যাকার হ্যাক করে ফেলাইছে মোবাইলটা, এবং আমি হ্যাকারকে কল দিলাম। কল দেওয়ার পরে হ্যাকার বলতেছে আমাদেরকে 600 টাকা পে করতে হবে, পে করলে আমরা লক খুলে দেবো। এই সেক্ষেত্রে আমরা যে কোনো অপশনে যাইতে পারি না, সেটিংয়ে যাইতে পারি না, সেটিংয়ে চাইলে লক চাই, যে কোনো অপশনে যাব আমরা, হ্যাঁ এই লকটা চাই, হ্যাঁ লক যে কোনো অপশনে যাব, হ্যাঁ এই দিয়ে এদের লকটা চাই। ওদেরকে জাস্ট টাকা আমরা পে করলে এরা আমাদের লক খুলে দেবে। তো সেক্ষেত্রে আপনারা না বুঝে বিভিন্ন ধরনের অ্যাপস নামাবেন না, অ্যাপস নামাইলে আপনি এই ধরনের ভোগান্তিতে পড়বেন। তো সেক্ষেত্রে আপনি বুঝে শুনে অ্যাপস নামাবেন, সব ধরনের অ্যাপসে যাবেন না। অ্যাপসে উল্টাপাল্টা অ্যাপসে যাইলে এই ধরনের প্রবলেমগুলো ফিল করবেন। এই যে আমার থেকে ফোন দিয়েছিলাম 600 টাকা দাবি করতে, 600 টাকা হলে এরা ওটিজি দিবে, না হলে আপনার ফোনটি নষ্ট হয়ে যাবে। এই সেই আগরুম বাগরুম অনেক ধরনের ভয় দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনারা এদেরকে টাকা দেবেন না, যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে এটা একটু ফ্ল্যাশ করে নেবেন, 100 থেকে 200 300 টাকা নেবে, খুলে দেবে। এদেরকে অতিরিক্ত টাকা দেবেন না, দিলে এরা আবারও লক করে দিবে। এদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না আপনারা। আসসালামু আলাইকুম।